আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরব মাদ্রাসার সামনে একটু ফাঁকা জায়গাতে কত সুন্দর সুন্দর এখানে বাঙালি ভাই এই মাদ্রাসায় কাজ করে, আরে কত সুন্দর সবজির আবাদ করেছে। আমি আপনাদেরকে এটাই দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে কৃষি সম্প্রসারের কৃষিকাজের একটা ভিডিও তুলে ধরলাম, আপনারা দেখতে থাকুন কত সুন্দর টমেটো, বিভিন্ন ধরনের সবজি এখানে এইটুকু জায়গার ভিতরে, একটুকু একটুখানি জায়গার ভিতরে কত কিছু আবাদ করা হয়েছে। দেখেন এটা হচ্ছে টমেটোর গাছ, টমেটোর গাছ কত বড় লম্বা হয়ে গেছে। দেখেন টমেটো গাছগুলো কত সুন্দর টমেটো ধরে আছে, দেখেন সুন্দর সুন্দর টমেটো ধরে আছে, অনেক টমেটো ধরে আছে। এভাবে দেখেন এই যে দুই লাইন টমেটো গাছ লাগিয়ে নিয়ে আছে, টমেটো ধরে আছে। এবং এখানে আরেকটা ফল আছে, এই দেশের ফল, এটা আছে এ দেশের ফল সাম্মামের মতন দেখেন, কিন্তু ফলটা কত সুন্দর ফল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে আবার এখানে দেখেন টমেটো গাছের তলে মিষ্টি কুমড়া আবাদ করা হয়েছে, এই যে মিষ্টি কুমড়া ফুল আসছে বলে। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে বাঙালি ভাইয়ের কৃষিকাজ গুলো দেখাতে থাকি। যদি ভালো লাগে থাকে অবশ্যই দেখবেন টমেটো গাছগুলো, টমেটো সুন্দর সুন্দর টমেটো ধরে আছে। পাশাপাশি এখানে আবার এই যে ফুলকপির গাছ টবে লাগাইছে, দেখেন কত সুন্দর টমেটো গাছ ধরে আছে। এই এই দুই লাইন আছে টমেটো গাছ, পাশাপাশি মরিচ আছে। এবার আমি আপনাদেরকে মরিচ গাছের দিকে নিয়ে যাচ্ছি মরিচ গাছ দেখানোর জন্য। দেখেন এখানে এখানে যে এগুলো মরিচ গাছ, এখানে মরিচ গাছ দেখেন কত সুন্দর ঝাপড়া মরিচ গাছ চারা দিয়ে রাখছে। অত এখানে মরিচও ধরেছে আর কি, কাঁচা মরিচের গাছ, এই যে মরিচ ধরছে সুন্দর। আরও পাশাপাশি আরও কিছু সবজি আছে, আমি আপনাদেরকে সেই সবজিগুলো দেখাবো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে পাশে তার মরিচের পাশেই হচ্ছে যে কফির গাছ লাগানো আছে, কফি দেখছেন কত সুন্দর। সৌদি আরবের বুকে পানি পাইলে সব কিছুই আবাদ করা সম্ভব। দেখেন কত সুন্দর ধরে আছে। পাশাপাশি আরেকটা যে বাঙ্গির মতন দেখেন আরেকটা ফল আছে, আরেকটা কত সুন্দর ফল, এই ফলটা কাকরের মতন সুন্দর ধরে ধরে আছে। তার ভিতর আবার টমেটো গাছও আছে।
কৃষিকাজ সৌদি আরবে যাই আবাদ করা হোক, কৃষিকাজ করা হোক, সবই এই সৌদি আরবের বুকে হয় সুন্দর সুন্দর। আরও আপনার আপনাকে দেখাচ্ছি, আরও একটা দেখাচ্ছে যে এই জায়গার ফল ধরে আছে, কত সুন্দর সুন্দর ফল। পাশে আরও এই জায়গার ভিতর আরও একটা সবজি আছে, আরও সবজি আছে, আমি আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে ঢেঁড়সের গাছ, এখন ঢেঁড়স শেষের দিকে, ঢেঁড়সের গাছগুলো এখানে ঢেঁড়স আবাদ করা হয়েছে। আবার ধনে পাতার মতন এটা দেখেন, ধনে পাতা আবাদ করছে। আবার এখানে পালং শাকের আবাদ, আপনারা দেখেন কৃষি আবাদ। এখানে নানা পাতা আছে, এই নানা পাতা হচ্ছে সৌদিরা চায়ের ভিতর দিয়ে দিয়ে খায়, খুব পুষ্টিকর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমি বলতে চাই একটুখানি জায়গার ভিতর ইচ্ছা থাকলে উপায় হয়, চেষ্টা করলে সফলতার মুখ অবশ্যই দেখা যায়। এই কৃষিকাজটা তারই একটা বাস্তব প্রমাণ। এই মাদ্রাসার সামনে এইটুক জায়গার ভিতরে কত পদের যে কৃষি আবাদ করা হয়েছে হিসাব করলে কমপক্ষে সাত আটটা পদ হবে। টমেটো, মরিচ, কফি, ঢেঁড়স, পনকা শাক, নানা, হিসাব করলে অনেকগুলা। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।